টেনশন মেনশন আমি নি না বনরে, বুঝলি রে তুই? টেনশনই আমাকে কোলে করে নিয়ে ঘুরে বেড়ায়। এক, আমার সাথে বেশি গরম নিবি না, বেশি গরম নিলে এক হাতে এরম করে উঠাইয়ে আর একটা হাতে এমন করে উঠাইয়ে ক্ষমা চাইবো। জান, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি সবকিছু করতে পারবো, তুমি বুঝছো?
তুই তো সেরা আন্ডারপ্যান্ট দেখা।
তুই একটা মেয়ে মানুষ, এই কথা কইতে পারলি?
জান, আমি না কোনোদিন আইফোন ব্যবহার করি না, একটা লিয়ে দিবা?
আমি না কোনোদিন বাপ হওয়ার সুযোগ পাইনি, তুমি আমাকে বাপ হওয়ার সুযোগ করে দিবা?
এই মদ্দা কয় কি রে?
শুনু, ঠান্ডার দিন আইতাছে, কপালটা তো আগেতেই ফাটা, এখন আবার ঠোঁট ফাটবো, এইসব কি সহ্য হয়? আচ্ছা জান, আমি যদি মারা যাই তুমি কার সাথে থাকবা?
কি আর কর্ম, আমার বোনের সাথে থাকমু। আর আমি যদি মরে যাই তাহলে তুমি কি করবা?
আমিও তোমার বোনের সাথে থাকবো।
এ মদ্দা, একবার তোর ডিম ফাটে ফেলে দেবো।
আচ্ছা জান, কি এমন জিনিস যে প্রতিদিনই দেখো কিন্তু বাড়িতে এসে পাবা না?
পাশের বাড়ির ভাবি।
কঠিন তুই রে। এ ছোড়া, এ, তুই আমাকে ভুলে যা, আমি তোকে বিয়ে করতে পারবো না।
আমি কখনো তোকে বলতে পারবো না, বিয়ে করলে তোকেই করবো, আর কারুকে করবো না।
তুই আমাকে না পাস তাহলে কি করবো?
তাহলে আমি আর একটা সুন্দর দেখে পটাই আনি।
কঠিন যাও রে তুই রে।
সব সময় এরকম ফেললা বস্তু দাবি না কর।
কি হয়েছে ভাই, চিল্লাও?
আর ভাই কেউ না কো, ওরে বাচ্চা কান্তাছে, আমার দেখা দেখা ওই দেখ তোর বাপ আইতাছে। সব সময় কি এরকম ফাজলামো ভালো লাগে বলেন তো ভাই? আমার মনে হয় আমার চশমা নিতে হইব রে।
কেন?
আমি তো দূরের জিনিস দেখতেই পাই না।
তুই সূর্য দেখতে পাইস?
হ্যাঁ।
তাহলে এর থেকে দূরে আর কি আছে? কি রে, শুনলাম তোদের বাড়ি নাকি চুরি হয়েছে, তো চোর কি কি নিল?
কিছু থাকলে কি এত নিবে? সারা জীবন আমি কিছু পাইলাম না, তে চোর কি নিবে? চোর কি বাল নিব? জানো রে, কষ্ট তো তখনই হয় যখন কষ্ট পাই। শোনো, আমি আমার বাড়ির সামনে আর বল জ্বালামো না।
তাহলে কি জ্বালাবি?
যেসব মেয়েরা আমাকে দেখি জ্বলে, তাদেরকে ধইরা নেশা আমার বাড়ির সামনে দাঁড় করাতে হবো, একলাই আলো হইয়া যাইব।
জান, পৃথিবীর চাঁদ সূর্য কেন গোল হয়?
কেন, তুমি জানো না? পৃথিবীর সব জিনিসই তো গোল হয়।
কঠিন যাও রে তুই রে।
হালির মাগি কয় কি রে, উচিত কথা কইলে পারেই দোষ।
জান, আজকের আবহাওয়াটা সেই, আনা মিষ্টি মিষ্টি কথা কও তো।
রসমালাই, দই, মিষ্টি, সন্দেশ।
তুই আসলে আবাল রে, শালা আনরোমান্টিক।
আচ্ছা, তুই কি সত্যিই কানা নাকি রে?
হ্যাঁ রে, আমি সত্যিই কানা, আমি কিছুই দেখতে পাই না।
আমার বিশ্বাস হয় না।
ওই দেখ, ওই গাছটা একটা পাখি উড়া গেল, তুই কি দেখতে পালি?
হ্যাঁ।
আমি কিন্তু কিছুই দেখতে পাই নাই।
এ এত কান্দিস কে? এটা গেছে তো কি আছে, আর এটা আসবি, নাহলে আমি আছি।
এই, তুই থেকে কি হবো? তুই কি দিস?
এই, তুই কি দিবি?
এই, টাকার কথা করতে আমি, তুই কি করিস? আমার গার্লফ্রেন্ড প্রত্যেকদিন আমাকে টাকা দিত, তুই কি দিবি?
উরি বাবা রে, কি যে করি, মনে সুখে একটু ঘোড়ায় চড়ি, ব্যায়াম করি, গান গাই। উরি বাবা রে, গাছের মাথায় পলায় বাঘ। উরি বাবা বাঘ।
জান, পৃথিবীতে সবকিছু যদি ফ্রি হয় তাহলে তুমি কি নিবা?
কে, আমি তোমাকেই নেব। শালির মাগি কি কইলো রে?
জান জান, আমি না প্রেগনেন্ট।
এ কি কও তুমি? তোমার খালি কেবল হাতটা ধরছে, তুমি প্রেগনেন্ট হইলা কিভাবে?
তোমরা সবাই যদি এই কথা কও তাহলে আমার বাচ্চার বাপ কে হবি?
শালির মাগি কি কইলো রে?
জান, তুমি এমন একটা কিছু করো যাতে আমি সারা জীবন তোমার হয়ে থাকি।
কি যে করমু?
আরে এত ভাবো কি, কিছু একটা করো যাতে আমি তোমার হয়ে থাকি।
সেটাই তো ভাবতাছি, কি করমু তুই ক। তাহলে একটা কাজ করি, তোরে আমি প্রেগনেন্ট বানাইয়া দিই।
কঠিন ওরা তুই রে।
আচ্ছা বাবু, কিস করলে কিছু হবো?
আরে বাবু না, কিচ্ছু হইব না।
সত্যি কিছু হবো না?
আরে বাবারে, বললাম তো কিছু হইব না।
তাহলে করার কি দরকার?
কি রে শালা কি করে একটু দেখি তো। কি রে, তুই মোরগের সাথে কি করছিস?
শালার মোরগ আমার মুরগিগুলি বাড়াবাড়ি দেয় না, ধরিয়ে ধরিয়ে অকাম হরে। এই জন্য আর পুটকিত লোক দিয়ে বুঝাচ্ছি, দেখ আমার মুরগিগুলির কেবে থাকে।
জান, আমার বাড়ি থেকে বিয়ের ডিমান্ড দিবে না, এখন তুমি কি করবে?
আমি কি করবো? আমি বাল ফেলাম, আমি আর একটা পটামো, তোমার দরকার নাই। তোমার দরকার আছে বিয়ের ডিমান্ড দেখ দিক না দেয় না দিক।